প্রিয় ছাত্রছাত্রীরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। গত শনিবার অর্থাৎ 15ই ফেব্রুয়ারি 2025 মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা হয়ে গেছে। তো অঙ্ক পরীক্ষার প্রশ্ন নিয়ে ইতিমধ্যেই বিতর্ক তৈরি হয়েছিল। তো মাধ্যমিকের অঙ্ক প্রশ্নপত্র নিয়ে অবশেষে মধ্যশিক্ষা পর্ষদ তাদের অবস্থান স্পষ্ট করেছেন। তো প্রথমেই যে কথাগুলো আমি তোমাদেরকে জানাবো, দেখো যে মাধ্যমিকের যে প্রশ্নপত্র সেখানে 3-এর 1 দাগ, এটা কলকাতা রিজিয়নের ক্ষেত্রে চারটা রিজিয়নে ভাগ ছিল, প্রশ্নের বা ভাগ আছে Kolkata region, North Bengal region, Medinipur region এবং বর্ধমান রিজিয়ন। তো কলকাতা রিজিয়নের 3-এর 1 দাগের প্রশ্ন, নর্থ বেঙ্গল রিজিয়নের 3-এর 6, মেদিনীপুর রিজিয়নের 3-এর 4 দাগের প্রশ্ন, বর্ধমান রিজিয়নের 3-এর 3 দাগের প্রশ্ন। প্রশ্নটা কি ছিল? সংখ্যাগুরু মান সমান 2 ইন্টু মধ্যমা মাইনাস 3 ইন্টু যৌগিক গড়, এই প্রশ্নটা। এবং আরেকটা প্রশ্ন 15-2 দাগের, যে নিচের তথ্যের মধ্যমা 32 হলে এক্স ও ওয়াইয়ের মান নির্ণয় করো যখন এক্স প্লাস ওয়াই সমান 100 দিয়ে শ্রেণীসীমা এবং পরিসংখ্যা দেওয়া আছে। এই দুটো প্রশ্ন নিয়ে বিতর্ক রয়েছে। তো এই নিয়ে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ তাদের যে অবস্থান স্পষ্ট করেছেন, সেখানে কি বলা রয়েছে যে মাধ্যমিকের গণিত প্রশ্নপত্র নিয়ে বিশেষজ্ঞরা মূল্যায়ন করেছেন এবং দেখেছেন যে প্রশ্নগুলি সিলেবাসের মধ্যে রয়েছে, ভারসাম্যপূর্ণ রয়েছে এবং সিকোয়েন্স অনুযায়ী রয়েছে। যাই হোক, শিক্ষার্থীদের স্বার্থে যে বিষয় বিশেষজ্ঞরা এক্সামিনার, স্ক্রুটিনার এবং হেড এক্সামিনারের কাছে কিছু সুপারিশ পাঠাবেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এই যে প্রশ্ন, এই প্রশ্নগুলোর কথা বলা হয়েছে তার সাথে সাথে কিন্তু কোথাও কিন্তু এরকম উল্লেখ করা হয়নি যে প্রশ্ন ভুল রয়েছে বা সিলেবাসের মধ্যে নেই। কিন্তু আমি তোমাদেরকে দেখো, এই যে এইটা যেমন, এইটা আমি তোমাদেরকে বলবো যে আমি একদম বইয়ের যে মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক যে প্রদত্ত বই, এই যে মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক যে প্রদত্ত বই গণিত প্রকাশ দশম শ্রেণী, এই বইয়ের একদম যে এখানে যদি দেখায়, দেখো এখানে তোমরা দেখতে পাবে যে এইটা রয়েছে কি যে মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়। এই যে যৌগিক গড় সমান যৌগিক গড়, এই যে সংখ্যাগুরু মান সমান 3 গুণ মধ্যমা মাইনাস 2 গুণ যৌগিক গড়, এটা মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়। যাই হোক, আর এই যে এই প্রশ্নটা, এই যে 15-2-এর যে প্রশ্নটা, এখানে হওয়া উচিত ছিল কি, এখানে হওয়া উচিত ছিল এক্স প্লাস ওয়াই জায়গায় হওয়া উচিত ছিল পরিসংখ্যার সমষ্টি, পরিসংখ্যার সমষ্টি হওয়া উচিত ছিল। যাই হোক, এই প্রশ্ন নিয়ে অবশেষে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বিজ্ঞপ্তিতে যেমনটা বলেছে যে যদি স্টেপ ঠিক থাকে, অর্থাৎ সঠিক পদ্ধতি যদি অনুসরণ করে, তাহলে কিন্তু যারা এই কোশ্চেন অ্যাটেম্প করবে তাদের কিন্তু স্টেপ অনুযায়ী যদি ঠিক থাকে তাহলে কিন্তু প্রত্যেকে নম্বর পেয়ে যাবে। তো তোমাদের জন্য সত্যি এটা খুশির খবর যে তোমরা যারা এই প্রশ্ন অ্যাটেম্প করেছো, যদি সঠিক পদ্ধতি যদি অনুসরণ করে থাকো তাহলে তোমরা কিন্তু প্রত্যেকেই নম্বর পাচ্ছ। যাই হোক, এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.